পুরো একদম ভর্তি ফলন। এসব মাল কাটা হচ্ছে আর এইভাবে ধরছে, কি সম্ভব এত দাঁড় করিয়ে রাখা? দেখেন কিভাবে বসিয়েছে, কিভাবে ধরছে।
অবশ্যই
এর উপর নিচ সব সমান একদম পুরো ভর্তি, উপর নিচে উপরে দেখাও, ওই যে ওই দেখো ওইখান থেকে কালকেই কাঁঠাল কেটেছি এই যে।
এই যে ওপর পর্যন্ত ধরেছে বন্ধুরা দেখুন। আমি কিন্তু একটু ঘুরে ঘুরে দেখাবো আপনাকে। এই যে দেখুন বন্ধুরা, গাছে ফলন দেখুন, ওপর পর্যন্ত কিন্তু ফলন ধরে রয়েছে। আচ্ছা দাদা, এই ফলন এখন মার্কেটে কি দামে বিক্রি হচ্ছে এঁচোড়? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? এই ভিডিওটা দেখছেন, এই ভিডিওর মাধ্যমে আজকে আপনাদের দেখাবো ভালো পরিমাণে কাঁঠাল চারা। যেখানে ভালো পরিমাণে কাঁঠাল চারা নিয়ে কাঁঠাল চাষ হচ্ছে সেই জায়গায় এসেছি। এবং এটা কিন্তু একটা থাইল্যান্ডি কাঁঠাল। তো এই কাঁঠালটা কিভাবে চাষ হচ্ছে সেটা কিন্তু আজকের ভিডিও আপনারা জানতে পারবেন। দাদা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, নমস্কার।
দাদা আপনার পরিচয়টা দিন, আপনার নাম কি,
আমার নাম গৌতম বিশ্বাস,
আপনার ঠিকানাটা বলে দিন আমার বন্ধুদেরকে।
ঠিকানা পুরাতন ইটাবাড়িয়া, হাঁসখালি, নদিয়া।
দাদা আপনার তো পিছনে দেখতে পাচ্ছি এঁচোড় গাছ নাকি?
হ্যাঁ এগুলো সব ইঁচড় গাছ, আপনি এর আগেও বহু ভিডিও করেছি।
আচ্ছা, ফলন তো খুবই সুন্দর ফলেছে, একটু একটু গাছে।
হুম হুম এগুলো দু বছরের গাছ।
আচ্ছা, এটা কি জাতের এঁচোড় গাছ দাদা?
এটা পিঙ্ক কাঁঠাল বলে নিয়ে এসেছিলাম, পিঙ্কই আছে আপাতত। অনেকে অনেক কিছু নাম দিয়েছে, আমরা নাম চেঞ্জ করিনি।
আচ্ছা, আপনার পিং পিঙ্গি রাখছেন, পিঙ্ক কাঁঠাল তাই তো?
হ্যাঁ পিঙ্ক কাঁঠাল।
আচ্ছা, তো এই কাঁঠাল জাতটা কেমন?
হুম কাঁঠালটা খুবই সুন্দর। এখন দেখতে পাচ্ছেন এইসব গাছ থেকে না অনেক কাঁঠাল কেটে নিয়ে হয়েছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা
আপনার আসতে লেট হয়ে গেলে, গত পরশু দিনও মাল কেটেছি। কিছু ছোট মালই দেখাতে পারবো, বড় মাল তো এখন গাছে আপাতত নেই, মানে শেষ করে ফেলেছি।
আচ্ছা, এই এই গাছের ফলন মানে কেমন কি ধরনের ফলে এক একটা গাছে কোন টাইমে গাছে ফল আসে?
কোন টাইমে গাছে ফল আসে বলতে, এটা তো আষাঢ় মাসেও আমি ভিডিও করেছিলাম, কাঁঠাল গাছে কাঁঠাল এসছে, ঠিক আছে?
আচ্ছা
তো এটা এটা জানুয়ারির আজকে সাত তারিখ। এর আগেও আমি অনেক কটা ভিডিও করেছি, তখনও কাঁঠাল দেখিয়েছি, এখনও দেখাবো, ঠিক আছে? এটা অ্যাকচুয়ালি ফলন পুরোপুরি শুরু হয় আশ্বিন মাস, মানে বাংলা আশ্বিন মাস থেকে, যেটা আগস্ট আগস্ট সেপ্টেম্বর অক্টোবর থেকে শুরু হয়ে যাবে, মানে শুরু মানে তখন বিক্রি শুরু হয়ে যায়।
আচ্ছা, আশ্বিন মাস থেকে গাছে ফলন শুরু হয়। আচ্ছা, বিক্রি শুরু হয়ে যায়। আচ্ছা, আমি কিন্তু আপনার বাগানটা ভিজিট করতে এসেছি, একটু বাগানটা পুরোটা ঘুরে ঘুরে দেখবো।
হুম, তার আগে থেকে ধরো। হ্যাঁ
আচ্ছা, এই যে ছোটো গাছে ফলন এসছে, তো এই গাছটা বয়স কত?
হুম এক বছর বয়স।
এক বছর গাছের বয়সে এত সুন্দর ফলন।
হ্যাঁ দেখো কত ফল উঠেছে।
আচ্ছা, এখানে একটা কিন্তু দাদা একটা বলার আছে, যেটা আমাদের প্রচুর নতুন কৃষকরা এই প্রবলেমগুলো ফেস করে, গাছের ফলন ধরে রাখতে পারে না।
হুম বলো। হ্যাঁ
যেমন এখানে আপনার দুটো ফলন পড়ে রয়েছে। এটা এই এইটার কারণটা কি, কি কারণে এখানে ফলে মানে ফলনটা পড়ে যায়?
দেখেন এই গাছটা, এই গাছ বলছি যে এই গাছটাতে তুমি ওই ছোট গাছটাতে ফলন কিছু পড়ে গেছে দেখালে, কিন্তু এই গাছটাতে কিন্তু ফলন পড়বে না, কারণ এর ধরন ক্ষমতা হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যেহেতু ওটার ধরন ক্ষমতা হয়নি সেই হিসাবে তোমার আর প্রত্যেকটা গাছের তো একটা নির্দিষ্ট ক্ষমতা আছে যে কুড়িটা কি পঁচিশটা কি তিরিশটা ফল ধরবে।
আচ্ছা,
হুম, এইসব গাছের সারা বছরে মোটামুটি ধরে নাও একশোর আশেপাশে মাল কাটা যায়।
একশোর আশেপাশে মাল কাটা যাবে।
হুম, চলো আরো দেখাচ্ছি, আমার আরো দেখাচ্ছি, এদিকে আসো।
আচ্ছা ওইদিকে আমি যাবো, তার আগে এদিকে আমি দেখে নেবো।
হুম,
আচ্ছা এখানে কি একটা দেশি কাঁঠাল রয়েছে নাকি?
দেশি কাঁঠাল না, ওটাও একটা বিদেশি ভ্যারাইটিরই জাত, ঠিক আছে? ওটা একটু লেট, এই যে এখন সব মুচি আসছে দেখাচ্ছি, কিন্তু ওটা আমি হ্যাঁ এই লাগিয়ে, হ্যাঁ ওগুলো তো মুচি আসছে, কিন্তু এটা এটা চলবে না, না এটা চলবে না মানে এটা অনেকটাই লেট, সেই জন্যে
আচ্ছা এটাও বিদেশি ভ্যারাইটির গাছ, তাই তো? চলবে না, এটা কমার্শিয়াল চাষের জন্য লাভজনক হবে না।
না না এটা লাগিয়ে আমি দেখেছিলাম যাতে আদৌ হয় নাকি, এটা চলবে না, না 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 এটা ওই জন্যে আমি লাগিয়ে দেখেছিলাম আমি।
আচ্ছা আচ্ছা, লাভজনক না। তো দাদা আমরা কিন্তু ওই কথা বলতে বলতে রয়ে গেলাম, ওই যে মানে যেটা বললাম যে ফলনটা পড়ে যায়, ঝরে যাওয়ার কারণটা কি, ওইটা কি করলে মোটামুটি ওই ফলনটা বাঁচানো যেতে পারে?
হুম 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 ফলনটা কিছু হিউমিক অ্যাসিড ব্যবহার করা লাগে, ঠিক আছে? হিউমিক অ্যাসিড দিলে পরে শিকড়ের কিছু কাজ হয়, আর এমনি গাছের ধরন আপনার ইয়ে হয়ে গেলে পরে মোটামুটি ভালো ইয়ে হয়, মানে গাছের যদি একটু মানে নিজস্ব ক্ষমতা বেড়ে যায় তাহলে আর অতটা নষ্ট হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখো তোমরা এই যে কালকেই কাল পরশু দিনকে মাল এই সব জায়গাতে কাটা হয়েছে সব, দেখেছো?
আচ্ছা বন্ধুরা দেখে নিন, এখানে অলরেডি হারভেস্টিং চালু আছে।
হ্যাঁ, বড় কাঁঠাল যা ছিল কেটে নিয়েছি, হ্যাঁ কেটে নিয়েছি। তুমি ওইদিকে আসো।
আচ্ছা চলুন আপনারা আরও বাগানটা ঘুরে দেখি। বন্ধুরা আমরা কিন্তু দাদার বাগানটা ঘুরে ঘুরে দেখবো, দাদার বাগানে কেমন কি এঁচড় এসছে না এসছে। এক বছর গাছও আপনারা দেখতে পাচ্ছেন। এখন এবার এই যে বড় ম্যাচুরেট গাছগুলো রয়েছে, এগুলোর বয়সগুলো জেনে নেবো। দাদা এই ম্যাচুরেট গাছের বয়সগুলো কেমন কি হয়েছে?
এগুলো এগুলো তিন বছরের বেশি বয়স, চার বছরে পড়েছে।
হ্যাঁ, চার বছরে।
হুম, চার বছর পড়েছে।
আচ্ছা চার বছরের এই গাছগুলো, তাই তো?
হুম, এই পিছনে এই এই গাছগুলো তো আছে একটা গাছ,
আপনারা কিন্তু অনেকগুলো গাছ দেখবো, ফলন দেখুন ঝুটি হয়ে
হুম, পুরো একদম ভর্তি ফলন। এসব সব মাল কাটা হচ্ছে আর এইভাবে ধরছে, কি সম্ভব এত দাঁড় করিয়ে রাখা? দেখেন কিভাবে মুচিয়ে কিভাবে ধরছে, এর উপর নিচ সব সমান একদম পুরো ভর্তি, উপর নিচে উপরে দেখাও, ওই যে ওই দেখো ওইখান থেকে কালকেই কাঁঠাল কেটেছি,
অবশ্যই এই যে ওপর পর্যন্ত ধরেছে। বন্ধুরা দেখুন, আমি কিন্তু একটু ঘুরে ঘুরে দেখাবো আপনাকে। এই যে দেখুন বন্ধুরা, গাছে ফলন দেখুন, ওপর পর্যন্ত কিন্তু ফলন ধরে রয়েছে। আচ্ছা দাদা, এই ফলন এখন মার্কেটে কি দামে বিক্রি হচ্ছে এঁচোড়?
এখন একশো টাকা কি?
একশো টাকা কিলো,
হ্যাঁ, আমরা বিক্রি করেছিলাম দেড়শো টাকা থেকে, কিন্তু এখন একশো টাকা চলছে বর্তমানে।
এখন একশো টাকা চলছে।
হুম,
আচ্ছা এই এঁচোড় বিক্রি করে বছরে এক বিঘা জমিতে কত টাকা রোজগার করা যেতে পারে?
আমি গাছ হিসাবে বলে দিচ্ছি, শুধু পঞ্চাশটা ধরলাম, শুধু পঞ্চাশটা।
আচ্ছা, শুধু পঞ্চাশটা ধরলেন?
হ্যাঁ, আমি শুধু পঞ্চাশটা ধরলাম, তুমি তো একশো ষাট করলে আমি শুধু পঞ্চাশ ধরলাম, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা, শুধু পঞ্চাশটা যদি কাঁঠাল হয়, যদি আমরা এক কেজি করে বেচতে পারি, এক কিলো করে, হ্যাঁ এক কিলো করে যদি আমরা বেচতে পারি, মানে এই মুহূর্তে যে রেট চলছে আমি ধরলাম, সেই রেট ধরলাম আমি পঞ্চাশ টাকা কিলো।
হ্যাঁ, এক কিলো করে বেচলে কত হবে? আচ্ছা, পঞ্চাশ টাকা কিলো আপনি ধরছেন।
হ্যাঁ, পাঁচ পাঁচা পঁচিশশো টাকা হচ্ছে পার গাছে।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশশো টাকা।
হ্যাঁ, পার গাছে পঁচিশশো টাকা, মানে এটা সর্বনিম্ন ধরলাম আমি।
আচ্ছা,
পঞ্চাশ টাকা কিলো ধরলাম গড়ে, আমি দেড়শো টাকা বেচেছিলাম, সেসব বাদ দিলাম,
একটা গাছে আড়াই হাজার টাকা মানে ইনকাম আপনি কম করে ধরছেন।
একদম মানে লোয়েস্টটা ধরছি।
এবার আপনি যেটা বলছেন তার ডবলেরও বেশি কিন্তু হবে।
হ্যাঁ, মানে এটা আমি লোয়েস্ট ধরছি, মানে সর্বনিম্ন ধরে চলা উচিত।
হ্যাঁ, তাহলে অনেকেই বলে যে এই গাছে পাঁচ হাজার টাকা একটা গাছে মানে অনিবার্য আড়াই মাসের ইনকাম, এটা কিন্তু সত্য কথা।
হ্যাঁ, সত্য কথা।
আরামে পাঁচ হাজার টাকা হয় একটা গাছে এক বছরে, উচিত একদম।
হ্যাঁ, হয়ে হয়ে যাওয়া উচিত। হ্যাঁ, কিন্তু আমি সর্বনিম্নটা বললাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তাতে করে দেখা যাচ্ছে একশো পিস যদি কাঁঠাল গাছ লাগানো যায় এক বিঘাতে, তাতে দেখা যাচ্ছে আপনার আড়াই লাখ টাকা ইনকাম আছে, মানে এটা সর্বনিম্ন বললাম।
আচ্ছা আচ্ছা
কিন্তু আর একটা জিনিসও বলে দিই, যেটা ভয়ের কারণ, সেটা অনেকেই বলে না ভিডিওতে, আমি বলে দিই, আপনারা যে জমিটা সিলেক্ট করবেন সেই জমিটা কিন্তু অবশ্যই উঁচু জমি হতে হবে।
আচ্ছা আচ্ছা, উঁচু জমি প্রয়োজন,
হ্যাঁ, এবং সঠিক জাতের এবং সঠিক মানের, মান মানে কি মান সেটাকে আপনাকে জানতে হবে।
মানে কোয়ালিটি, ভালো কোয়ালিটির।
ভালো কোয়ালিটি মানে কি মাদার গাছ থেকে চারা বানাচ্ছে, মাদার গাছের বয়সটা কি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে আমরা এসব দেখি না, ওই অমুক নার্সারি দিচ্ছে এই কমে, সেখানে দৌড়ে গেলাম, কিন্তু শেষে কি দেখা যাচ্ছে অনেকে কাঁঠাল গাছ কেটেও দিচ্ছে।
হ্যাঁ,
কি কারণে কেটে দিচ্ছে?
আচ্ছা,
তারা সঠিক জাত মেনটেন করতে পারেনি, সঠিক কোয়ালিটি মেনটেন করতে পারেনি, যার জন্য কাঁঠাল গাছ কেটে দিতে হচ্ছে।
কেটে ফেলতে হচ্ছে। হ্যাঁ, বর্তমান সময় অনেক কাঁঠাল গাছে কেটে ফেলার ভিডিও আমরা দেখতেছি।
হ্যাঁ, এটাই হলো কারণ। ভ্যারাইটি, হ্যাঁ দেখছেন, কিন্তু ভ্যারাইটিটা আপনাকে সঠিক মূল্যায়ন করতে হবে এবং কোয়ালিটিটাও মূল্যায়ন করে তবে লাগান উঁচু জমিতে। অবশ্যই আপনাকে এই কাঁঠাল, আমি বলে দিচ্ছি, এই কাঁঠাল আপনাকে মুখ ফেরাবে না। এ আপনাকে আমি সর্বনিম্ন হিসাব দিয়ে দিলাম, একটা গাছে আড়াই হাজার টাকা কাঁঠাল বিক্রি করা কোনো ব্যাপারই নাই।
আচ্ছা, এই কাঁঠাল মানে এই কাঁঠালের চারা কতটা মানে পিস যাচ্ছে এখন এক পিসে?
হুম, দেখেন পাইকারি রেট আলাদা, খুচরো রেট আলাদা, সাইজ আমি বলে দিই, সাইজের ওপরে দাম হয়।
আচ্ছা, খুচরো রেটটা বলুন। আচ্ছা, চারা সাইজের ব্যাপার আছে, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, চারা সাইজের উপরে দাম আছে, কি প্যাকেটে কত সাইজের প্যাকেটে চারা আছে তার উপরে দাম হয়।
ধরুন একটা তিন ফুট হাইটে চারার কি দাম আছে?
তিন ফুট হাইটের চারা আমরা একশো টাকা বিক্রি করি।
একশো টাকা।
হ্যাঁ, মানে বড় সাইজ, তাতে দেখা যাচ্ছে দু একটা কাঁঠাল ধরে যাচ্ছে।
আচ্ছা, আরও বড়ো কি? আচ্ছা, দু একটা কাঁঠালও আছে।
হ্যাঁ,
আচ্ছা, আরও বড়ো কি পাওয়া যায় তিন ফুটের বড়ো?
না না, ওর থেকে বড় করা সম্ভব হয় না প্যাকেটে, কারণ এতে একটু বড় হয়ে গেলে কাঁঠাল ধরে যায়, তো সেই গাছ ওই প্যাকেটে রাখা সম্ভব হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি তিন ফুট হাইট ম্যাক্সিমাম, ওইটা আপনারা একশো টাকা নিচ্ছেন।
হ্যাঁ, একশো টাকা।
আচ্ছা, ছোটো সাইজ যেটা সেটা কত করে নিচ্ছেন?
ছোট সাইজেরগুলো আমরা মোটামুটি এখন ধরে চলো ওই পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে রয়েছে।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে।
হুম
আচ্ছা, তো দাদা এইদিকে একটা আপনার বড়ো গাছ হচ্ছে, এই গাছের বিষয়ে আমরা জানবো। তো যেমন বন্ধুরা এই গাছটা দেখছেন, এই গাছটা কিন্তু ছোটো, আমরা যেটা ভিডিও করলাম, এবং কিন্তু আমরা একটা বড়ো গাছের দিকে যাব। এই গাছেও কিন্তু ফলন খুবই সুন্দর রয়েছে।
হুম
তো ফলনগুলো একবার বন্ধুরা দেখুন, ফলন কিন্তু খুবই সুন্দর রয়েছে, প্রচুর ফলন আছে,
মাটি থেকে শুরু হয়।
মাটি থেকে শুরু একদম, তাই তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রতিটা গাছে কিন্তু মাটি থেকে শুরু ফলন এসছে।
হুম, একদম গাছের আগা পর্যন্ত।
আচ্ছা, এই গাছের পরিচর্যা কি করতে হয় দাদা?
পরিচর্যা তেমন বিশেষ করা লাগে না, এর একটাই সমস্যা, সেটা হলো জল। জল বাঁধলে গাছ মরে যাবে।
জল, জল থেকে বাঁচাতে হবে এই গাছে, তাই তো?
হুম, জল বাঁধলে পারে গাছ মরে যাবে।
আচ্ছা, তো বন্ধুরা এই গাছে কিন্তু জল থেকে বাঁচাতে হবে এবং জল।
তেমন বিশেষ পরিচর্যা নেই, কিছু করা লাগে না কাঁঠাল গাছে, নর্মাল। মানে অনেকে অনেক কিছু করছে কিন্তু কিচ্ছু করা লাগে না।
আচ্ছা
তুমি আসো এইদিকে, এই সমস্ত গাছগুলোতে ধরনের ইয়েগুলো দেখিয়ে দাও। এই যে এইসব
আচ্ছা, এই গাছে যে ছোট গাছে ফলন কি স্যার?
ছোট গাছ, এগুলো আমাদের মাদার গাছ।
আচ্ছা, মাদার গাছ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মাদার গাছ, এইসব ফলন চলে আসছে সব।
আচ্ছা। এখানে কিন্তু একটা প্রশ্ন থাকে, মাদার গাছ ব্যাপার থাকে, তো অনেকে তো ভাববে যে এত ছোট গাছ মানে এটা কি এমন ম্যাচুরেট কি মাদার গাছ হলো?
হুম হুম না, এটা এটার বয়স হচ্ছে তিন বছর আছে। একে এই যে শুইয়ে ফেলা হয় না, একদিকে শিকড় কেটে শুয়ে, সেই জন্য এগুলো মোটা হতে পারে না।
আচ্ছা
একদিকে শুয়ে শুয়ে ফেললাম, আবার এই যে ডালপালা ছাড়ছে তো, তুমি দেখছো ম্যাচুরিটি না হলে তো সেই গাছে ফল আসবে না, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, ফল আসবে না, একদম বাস্তব কথা। এবং ফল যেইগুলো এসছে কিন্তু খুব সুন্দর মানের ফল এসছে, দাঁড়িয়ে খুব সুন্দর মানের ফল এসছে।
হুম, এগুলো দাঁড়াবে কিন্তু, এগুলো দাঁড়িয়ে যাবে ফল। হ্যাঁ হুম,
এগুলো কিন্তু একটা বোঝার ব্যাপার থাকে। অনেকে ভাবে যে বড় গাছ মানেই যে বড় গাছ থেকেই যে গ্রাফটিংগুলো করে দেওয়া হবে ওইগুলোই ভালো হবে বা এগুলো ভালো হবে না, এটা কোনো ব্যাপার না।
না না, এই গাছের বয়সের ব্যাপার আছে।
মেন হচ্ছে গাছের ম্যাচুরেট বয়সটা দরকার, বয়সটা হয়ে গেলে হবে।
হ্যাঁ, ম্যাচুরিটির বয়সটা দরকার। তিন বছর বয়স, একে দুবার শুইয়ে ফেলা হয়েছে, একবার এদিকে একবার, অতএব ও এক এক সাইডে শিকড় কেটে দেওয়া হয় তো, সেখানে গাছের গ্রোথ হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওই সাইডে সিগারেট কেটে দিচ্ছেন একবার, আর ব্যাকে এই সাইডে উল্টা সিগারেট কেটেছে,
হুম, আবার এটাকে যখন এইদিকে উল্টানো হবে তখন এইদিকটা শিকড় কেটে, কারণ গাছটা তো শুয়ে ফেলে ইয়ে করা হয় না, মানে কলমটা বাঁধা হয় তো শুয়ে ফেলে গাছ, না একদিকে রাখলে হবে না, এইটাকে আবার এইদিকে যখন পাটতে হবে না, গা ডাল ভেঙে যাবে।
না এদিক ওদিক উল্টাচ্ছেন কেন, কারণটা কি? তো একদিকে তো রাখতে পারেন। আচ্ছা, অনেক রকম ব্যাপার আছে, আমার কিন্তু মাথায় আসছে না। যাই হোক বন্ধুরা আপনারা বুঝে নেবেন, যেহেতু আপনারা চাষবাস করেন। তো মোটামুটি এইভাবে চারা তৈরি করা হয়, দেখতে পাচ্ছেন এগুলো সব চারার জন্য সব মাদার গাছ দেখতে পাচ্ছেন, এইসব মাদার গাছ থেকে।
এই যে এই সমস্ত ডাল যে দেখছো না, এই যে ডালগুলো রেখে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার কাছে বড় গাছ রয়েছে ফলনের,
হ্যাঁ হুম,
এইটে আর আপনার এই মাদার প্লান্ট সব একই বয়স নাকি?
একই বয়সে লাগানো।
তো বন্ধুরা দাদা কিন্তু রেখেছেন কিছু ফল নিয়ে নিজে বিক্রি করার জন্য, তাই তো দাদা?
হুম হুম হুম, এগুলো নিজে বিক্রি করা যায়।
আপনিও কিছু মার্কেটিং করবেন বা চাষিরা আসলে ফলন আপনি দেখাতেও পারবেন।
হ্যাঁ, দেখাতে পারবো আমি যে ফলন এই গাছে ধরছে। এই যে এই গোড়া থেকে দেখো কি পরিমাণে ফলন এসছে সব। এই যে ডালটা রাখা হয়েছে না, এই ডালটাকে শুয়ে ফেলে আবার এখানে চারা বাঁধা হবে কিন্তু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই শুয়ে ফেলে চারা বাঁধা হবে।
মোটামুটি আপনি ভালো চারাটা দিবেন তো?
হ্যাঁ অবশ্যই, সবাইকে ভালো চারা দেওয়ার চেষ্টা করতে হবে।
আচ্ছা, এই চাষে ধরুন কিছু চাষিদের প্রয়োজন পড়লে আপনাদের চারা নিয়ে যাওয়ার পরে আপনি যখন ফোনটা রিসিভ করে তাদের কলটা রিসিভ করে তাদের সঙ্গে তাদের পরামর্শটা জানতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই
তারা কি বলছে বা তাদের কি প্রবলেম আছে সেটা শুনবেন তো?
অবশ্যই তাদেরকে শুনবো এবং আমার যতটা অভিজ্ঞতা আছে আমি তাদের সঙ্গে শেয়ারও করবো,
আচ্ছা,
ঠিক আছে? এইসব গাছে ভালো কাঁঠাল ধরেছে, এসব কিছু কাটা কাটা হয়ে গেছে, অনেকদিন ধরে কাটা হচ্ছে তো। বড় মালটা এখন তো দাম বেশি, এই জন্য বেশি বড় হতে দিচ্ছি না। এই দেখো এখানে দেখো, এই দেখো, এই দেখো সব কেটে নিয়েছি।
এই যে সব পাতা।
তো দাদা ভিডিওটা বেশি বড় করবে না।